কোন দোকানদার মাল রাখে আবার টাকাও রাখে?
মাল রাখে আবার টাকাও রাখে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, পেয়ে গেছি তিনজন প্রতিযোগী যাদের সাথে আজকে ধাধা খেলা হবে। তো প্রথমে আপুদের পরিচয় নেই। আপুরা কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, ভালো আছি। আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপুর নাম?
সোনিয়া।
সোনিয়া আপু। আপুর নাম?
অঞ্জনা।
আর আপুর নাম?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি আপু। আচ্ছা, তিনজন আপু, তিনজন আপুর জন্য আমার পক্ষ থেকে কিছু প্রশ্ন থাকবে। তো পাঁচটি প্রশ্ন, ধাঁধামূলক প্রশ্ন, এর ভিতরে তিনটে অ্যান্সার সঠিক হলে আপনারা আমার পক্ষ থেকে ছোট একটি গিফট পাবেন। রেডি আপনারা?
ওকে।
ওকে, আমরা একটু হিসাবের প্রশ্নে যাব। প্রথমেই ভালো করে বোঝার চেষ্টা করবেন। এক হালি ডিমের দাম বারো টাকা, তাহলে তিন জোড়া ডিমের দাম কত?
তিন জোড়া
এক হালি ডিম বারো টাকা, তিন জোড়া ডিম কত?
আঠারো টাকা।
শিওর? একটু ভালো করে ভাবেন।
জি শিওর। জি ভালো করে। তিন জোড়া আপনার এক হালিতে হচ্ছে চারটা, আর তিন জোড়ায় যেহেতু তাহলে ছয়টা, তাহলে আপনার বারো আর ছয় কত হয়? আঠারো।
টাকা, রাইট অ্যান্সার। সেকেন্ড প্রশ্ন, উত্তর থেকে দক্ষিণ দিকে প্রচুর ঝড় হচ্ছে, প্রচুর বাতাস বইছে, উপর থেকে আম পড়লো, তো এখন আমটি কোন দিকে পড়বে?
উত্তর থেকে এবং দক্ষিণ,
উত্তর থেকে দক্ষিণ দিকে প্রচুর বাতাস বইছে, উপর থেকে আম পড়লো, আর কি আম গাছ থেকে আম পড়লো, এখন আমটা কোন দিকে পড়বে?
দক্ষিণ থেকে যদি উত্তর দিকে বাতাস বয় তাহলে উত্তর দিকে পড়বে আমটা।
শিওর?
জি শিওর।
একটু ভালো করে ভাবেন।
জি আমি ভালো করে ভাবছি, এটাই শিওর।
তো আপুর অ্যান্সারটি ভুল। তিন নম্বর প্রশ্ন যাচ্ছি। খেলা দেখেন আপনারা?
না, খেলা দেখি না।
ক্রিকেট খেলা দেখেন না?
না।
আচ্ছা, তাহলে খেলা নিয়ে প্রশ্ন করা যাবে না। আমি সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। কোন বিলে পানি নাই?
কোন বিলে পানি নাই?
কোন বিলে পানি নাই?
কোন বিলে পানি কোন বিলে পানি নাই? কেউ পারে না? সরি, পারতেছি না।
আচ্ছা, আমি চার নম্বর প্রশ্নে যাই। আপনারা তিনটের ভিতরে একটা অ্যান্সার রাইট দিয়েছে। চার নম্বর প্রশ্নে যাচ্ছি। কোন দোকানদার মাল রাখে আবার টাকাও রাখে?
মাল রাখে আবার টাকাও রাখে।
কোন দোকানদার মাল রাখে আবার টাকাও রাখে?
না বল, সেলুন বলে দিছে সাইড থেকে।
রাইট অ্যান্সার, তবে যে ভাইয়ারা বলে দিছে। ওকে, আপুদের জন্য আমার পক্ষ থেকে শেষ প্রশ্ন।
আমরা তো আচ্ছা, শেষ প্রশ্ন আপনাদের করছি। এক থালা সুপারি গুনতে পারে না কোনো ব্যাপারী, কি হবে?
উম, এটা হচ্ছে রাস্তা, আকাশের তারা। তারা।
আকাশের তারা, রাইট অ্যান্সার। তো আপুরা হচ্ছে বিজি হয়ে গেছে, আপুদের জন্য আমার পক্ষ থেকে একটি গিফট থাকবে, এটা আপনাদের জন্য আমার পক্ষ থেকে।
হ্যাঁ
আপনারা এর আগে ধাধা খেলছেন কখনো?
জি খেলছি, আজকে আরো তিন জায়গা তিন ধাধা খেলছি।
আচ্ছা, কেমন লাগছে ধাধা খেলে?
জি ভালোই লাগছে।
তো দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।